তো আজকে আমি কিছু পাউডার আপনাদের দেখাবো, দাঁত মাজনের পাউডার। তো দেখাই যে দাঁত অনেক মূল্যবান একটি সম্পদ, যার দাঁত না থাকে সেই জানে দাঁতের কত কষ্ট। যার দাঁত ব্যথা করে, দাঁতে পোকা লাগে, দাঁতে বিভিন্ন রকম সমস্যা হয়, সেই জানে দাঁত কত মূল্যবান জিনিস। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কিছু দেখাচ্ছি। এই পাউডারগুলোর মূল্য সামান্য এবং এটি বহুত দিন ব্যবহার করা যায়। এবং এই পাউডারগুলো মূলত চিকিৎসার জন্য। এই পাউডারগুলোর কার্যকারিতা হলো দাঁতের শরীর রক্ষা করতে আপনার প্রধান এই পাউডারের কাজ, এবং দাঁত পরিষ্কার করে এবং মাড়ি শক্ত করে এবং পাইরিয়া দূর করে, জীবাণু মুক্তি করে এবং সুস্থ দাঁত এবং নিঃশ্বাসে যাদের দুর্গন্ধ আসে সেই দুর্গন্ধ আপনার কমে যায় এই পাউডার ব্যবহার করে। আমরা দেখা যায় যে নামি দামি অনেক পেস্ট ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় যে আমরা অনেকেই এর ব্যবহার বা এর ফর্মুলা আমরা অনেকেই জানি না, যেটি না জানার কারণে আমাদের অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে এই পাউডারগুলো আপনার মূলত চিকিৎসার জন্য। দেখা যায় যে অনেকেই দাঁত বিরাজ করে, দাঁত দিয়ে রক্ত পড়ে এবং বিভিন্ন রকম সমস্যা হয়। যেমন এই পাউডারটির কার্যকারিতা হলো আপনার দাঁত উজ্জ্বল করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। দেখা যায় যে অনেকের যে দাঁতের ক্ষয় হয়, এই ক্ষয়ের জন্য ব্যবহার করে ওষুধ, সেই ওষুধের পরিবর্তে আপনি যদি এই পাউডার যদি ব্যবহার করেন তাহলে এই পাউডারের মাধ্যমে অন্য ওষুধ খাওয়া লাগবে না এবং মুখের দুর্গন্ধ এবং পায়রিয়া থেকে সুরক্ষা রাখে দাঁতকে। এবং দেখা যায় যে দেখা যায় অনেকের দাঁত যন্ত্রণা করে, রক্ত পুঁজ পড়ে, এগুলো বন্ধ করে এই পাউডারের ব্যবহারের মাধ্যমে। তো এগুলোর মূল্য বেশি না, সামান্য কিছু পাউডার, যেটি আমরা সকলেই মূলত দাঁত অনেক মূল্যবান সম্পদ, আমরা দাঁত পরিষ্কার করার চেষ্টা করি। দেখা যায় যে অনেকেই আছে দাঁত মাঝে পেস্ট দিয়ে, তারপরেও দেখা যায় যে মুখ দিয়ে খুবই দুর্গন্ধ বাহির হয়, কথা বলা যায় না মানুষের সাথে। তো সেক্ষেত্রে সামনের যে মানুষ থাকে সেও কষ্ট পায়। সেক্ষেত্রে এই পাউডারগুলো অনেক উপকারী। এগুলো মূলত চিকিৎসার জন্য এই পাউডারগুলো দিয়ে কেউ যদি দাঁত মাজে তাহলে অনেক উপকার পাওয়া পাবে। তো এগুলোর মূল্য বেশি না, দেখা যায় যে অনেকেই এরকম পাউডার বিক্রি করে আটশো নয়শো টাকা করে। তো এগুলোর মূল্য মাত্র আপনার পঞ্চাশ টাকা করে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এটি বাসায় রেখে আপনাদের দাঁতে যখন সমস্যা হয়, অনেকের দেখা যায় যে দাঁতে পোকা লাগে, পোকা লাগার কারণে আপনার যন্ত্রণা করে, এত পেস্ট দিয়ে ব্রাশ করার পরেও দেখা যায় যে দাঁতে পোকা লাগে, ব্যথা করে, পুঁজ হয় ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা হয়। তাদের জন্য এই পাউডারগুলো খুবই উপকারী। তো আপনারা যারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং সাথে থাকবেন। এবং আমি বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, অবশ্যই দেখবেন। তো লাস্ট যাওয়ার আগে একটি কথা বলে রাখি, কালো জিরা তেল একশো গ্রাম মাত্র দুশো চল্লিশ টাকা, এটি আপনারা নিতে পারেন। এটি কিন্তু অনেক রোগের ওষুধ। আপনারা বলেন হার্ট ও প্রেশার, ডায়াবেটিস এবং বিভিন্ন জয়েন্টের ব্যথা, ঠান্ডাজনিত সমস্যা দূর করে এবং দেখা যায় যাদের চুল পড়ে, চুল পড়া বন্ধ করে এবং বিভিন্ন ক্ষত নিরাময় করে এবং যৌন শক্তি বৃদ্ধি করে। এছাড়া বহু রোগের চিকিৎসার জন্য এই কালো জিরা তেল ব্যবহার করা হয়ে থাকে। আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান একশো এম এল এক প্যাকেট দুশো চল্লিশ টাকা মাত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছ থেকে আপনারা কোনো কবিরাজি ওষুধ বা কোনো চিকিৎসার জন্য বা যে কোনো জিনিস যদি প্রয়োজন হয় কোরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।